জামাই এখন কি রেডি হচ্ছে? হ্যাঁ,
ভোর গুতানিকে ফুল রেডি।
এত কাছে আনে কেউ।
হাই এভরিওয়ান, আজকে হলো জামাই ষষ্ঠীর সকাল। আর দেখো আমার ঘুম ভাঙতেই চাইছে না। এই রকমই হয় জানো, রাত্রেবেলা আমার মেয়েটা কিছুতেই তাড়াতাড়ি ঘুমাবে না, একটা দেড়টা দুটো বাজিয়ে দেবে, আর আমরা উঠতে পারি না, কিছুতেই উঠতে পারি না সাড়ে সাতটা আটটার আগে, এক একদিন সাড়ে আটটাও বেজে যায়। তো এখন এই ঘুম চোখে চোখে ঢুলু ঢুলু চোখে ভাবছি কখন যাব, কিভাবে যাব, কি পরবো। মারাত্মক গরম, মারাত্মক গরম। এখন বাজে প্রায় সাড়ে আটটাই বলবো। বাবা এসে কাল বলে গেছে, তার আগে জেঠু এসে বলে গেছে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কতটা কাছাকাছি, একদম ঢিলছোড়া দূরত্বে। তো তাই জন্য এক্সাইটমেন্টটা একটু হলেও কম। আর এখন স্নান করে চলে এসেছি, এই শাখা বাঁধানো পলা বাঁধানোটা বার করেছি পরবো বলে। তো সব সময় পরি না, যখন কোথাও যাই তখনই এটা পরি। আর চার বছর হচ্ছে জামাই ষষ্ঠী হচ্ছে, তো এবছর আমার একটু সাজতে ইচ্ছে করলো, যেহেতু বাড়ি থেকে আছি, বাড়ি থেকেই যাচ্ছি, তো এই কানের দুলটা পরবো। আর এই মানে ভেবে উঠতে পারছি না যে কতটা সময়ের মধ্যে শেষ করতে পারবো, কারণ এই চুড়িদারটা রয়েছে নতুন। আর মায়ের এই শাড়িটার ওপর আমার বহুদিনের চোখ। মা এই শাড়িটার বয়স প্রায় কত হবে, এগারো বারো বছর তো হবেই, তার বেশি তো কম নয়। একটা ঢাকাই শাড়ি, তো এটা আমি পরবো ভেবেছি। আর ওর বাবার জন্য এই জামাটা বার করে রেখেছি, আর এই গেঞ্জি যেটা নতুন ম্যান্ত্রা থেকে কিনেছে সেটাই পরে যাবে বললো। আর এই দেখো আমরা চলে এসেছি। আসা যাওয়া দেখাতে পারিনি, কারণ বাসেও আসেনি, ট্রেনেও আসেনি, সাইকেলে মোটরসাইকেল কোনোটাতেই আসেনি। জাস্ট টুক করে বেরোলাম বাড়ি থেকে, হাঁটতে হাঁটতে বাড়িতে। আমাদের বাড়িটা না অনেক বড়। নিচে যে ঘরে এসে বসলাম দেখলে, সেই ঘরটা হলো আমার জেঠু জেঠির ঘর, জেঠু জেঠি থাকে। আর নিচে পাশে একটা রান্নাঘর ছিল, যেটা বহু যুগ আগে রান্না হতো, এখন থাকার ঘরেই পরিণত হয়েছে। নিচে রান্না খাওয়ার জায়গায় জেঠু জেঠি ছেলে বৌমারা রান্না করে, খাওয়া দাওয়া করে, আর মারা উপরে রান্না করে। আগে আমরা সবাই মিলে একসাথেই থাকতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, কিন্তু এখন শুধু খাওয়া দাওয়াটা আলাদা হয়ে গেছে। আর এখন ওপরে যাচ্ছি এইসব তত্ত্বগুলো নিয়ে, যেগুলো আর কি শাশুড়িদের দেওয়া হবে। আমার জেঠু জেঠি আর বাবা মা দুজনেই ওকে আশীর্বাদ করবে। এবার চলে এসেছি আমাদের ঘরে। এটা আমার মায়ের ঘর, আগে তোমরা হয়তো দেখেছো। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার এই শাড়িটা এত বেশি পছন্দের, মায়ের বেস্ট বেস্ট শাড়ির মধ্যে এই শাড়িটা একটা, আমার ভীষণ ভালো লাগে। তো এটা ছোটোবেলায় একবার পরেছিলাম। আর দেখো ওর বাবাকে একটু ভিডিও করে দিতে বলছি, মুখের সামনে পুরো ক্যামেরাটা নিয়ে চলে আসছে, তাই খুব রাগারাগি হয় আমাদের এই ক্যামেরা ধরা নিয়ে। ভালো করে ক্যামেরা ধরতে পারে না, আর আমি যদি একটু রেগে টেগে কিছু বলি, বলবে তোমার কাজ, তাহলে তুমিই করে নাও। তো সেসব বাদ দিয়ে আজকে আজকে মাথা গরম করানো যাবে না। তো এটা মা বাবার ঘর, মা বাবা থাকে। একটা ড্রেসিং টেবিল, আলমারি রয়েছে, আলনা রয়েছে, খাট, ছোট্ট একটা সুরাক টাইপের রয়েছে যেখানে মামামের জামা কাপড় থাকে।
আর এদিকে সব কিছু জোগাড় মা জেঠি মিলে করেছে, ওইটা আমার জেঠি যে বসে রয়েছে, তো আমি শুধু এনে এনে রাখছি। মা জেঠিদের ততক্ষণে আয়োজন মোটামুটি হয়ে গেছে, রান্না তখনও চাপেনি। এবার সব কিছু জোগাড় করে দিয়েছে, আমি এনে এনে এখানে রাখছি। সকালবেলায় টিফিনে হয়েছিল লুচি, ছোলার ডাল আর সিমইয়ের পায়েস, সাথে ছিল ফল, মিষ্টি, সন্দেশ। আর এদিকে ফার্স্টেই আমার জেঠু আর জেঠি ওকে ষষ্ঠী দিচ্ছে, সাথে মাম্মামও বললো এইসব দেখে ওর এক্সাইটমেন্টটা বেশি বেড়ে যায় আর ও সেসব করতে নেমে যায়, ও দেবে এইসব ধাম দুব্য। ভাইফোঁটার সময় আমি যখন আমার দাদাদের দিচ্ছিলাম ও তখন দেবে, সেই সবই আর কি হচ্ছে। তো ফার্স্টে আমাদের এইভাবেই জামাইষষ্ঠী, আমাদের কোনো পাঁচ রকমের ফল টল দেয় না। মোট কথা আমাদের বাড়িতে পেট পুজো ভুড়ি ভোজটাই মেন। যদি না নিরামিষ দিন পড়ে, আমাদের বাড়িতে যেরকম সোমবার, শনিবার আর বৃহস্পতিবারটা নিরামিষ খায়, মানে সে জামাই আসুক যেই আসুক নিরামিষই খেতে হবে, পরের দিন আমিষ হবে। তো এরকম যদি জামাই ষষ্ঠীর দিন কোনো নিরামিষ বার পড়ে তাহলে কিন্তু সেদিন নিরামিষই হয়, পরের দিন আবার নতুন করে আমিষ রান্না হয়। তো এইরকমভাবেই চলে। তো এর আগের বছর আমার মনে আছে নিরামিষ দিনই পড়েছিল জামাই ষষ্ঠী, তো নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল, পনির, যেরকম নিরামিষের মধ্যেও যেগুলো এই মানে আর ভালো ভালো তরকারি সেইগুলো মারা করেছিল, পরের দিন আমিষ হয়েছিল। আর এখানে দেখো আমার বাবা মা দুজনেই কিন্তু আশীর্বাদ করছে তাদের জামাইকে। তো এদিকে মাম্মামও তাদের সাথে জয়েন করে ফেলেছে, আর আমার পড়েছিল শাক বাজানোর দায়িত্ব। আর এদিকে জামাই তার খাওয়া দাওয়াটা খাচ্ছিল, আর আমি নিয়ে এসেছিলাম লুচি আর ছোলার ডাল, মাম্মামকেও খাওয়াচ্ছিলাম আমিও খাওয়াচ্ছিলাম। আর শাশুড়িদের তো আজকে হালাত খারাপ, মা আর জেঠি মিলে রান্না করছিল, আমার বড় বৌদির বাড়ি ছিল সেও হেল্প করছিল, তো ওদের জন্য গুড় জল করলাম। আর এদিকে এটা হচ্ছে আমাদের বাড়ির একদম ছোট্ট সদস্য, যে হচ্ছে আমার বড়দার ছেলে। তো ওর বয়স এখন দেড় মাস, কিন্তু বুদ্ধি দেড় বছরের মতন, মানে কোল থেকে নামালেই ও কাঁদছে, ও কোলের মধ্যে ঘুমিয়ে থাকবে। যেহেতু ওর মা আছে কাজ করতে, তো আমার বড় বৌদি তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসে দেখি ও উঠে গেছে। তো যথারীতি আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমাবে না, কিন্তু ঘুমিয়ে পড়লেও কোল থেকে নামবে না। মাঝে মাঝে আবার সেই ভগবানের সাথে কথা বলে, সেইগুলোও করছে। তো ও হচ্ছে নীলেশ, ওর নাম নীলেশ। তো এবার চলে এলাম, মা অনেকক্ষণ ধরেই রান্না বান্না করছে। আমি সত্যি কথা বলতে আজকের দিনে আমি কিছুই করিনি। আর এদিকে মা চিংড়ির মালাইকারি করেছে, ওইদিকে জেঠি রান্না করছে মাটন, যেটা আমাদের কাঠেই হয়, সব সময় কাঠেই রান্না করে। মাটনটা খেতেও ভালো হয় আর কষানোটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মা করছিল বাদাম দিয়ে মাছের কালিয়া। বাবা এনেছে আজকে বাজার থেকে বড় বড় কাতলা মাছের পিস, সেটা দিয়েই মাছের কালিয়া করছিল।
আর এই দেখো মাছের কালিয়াতে মাছগুলো চুবিয়ে দেওয়া হয়ে গেছে। ওই আর কি টুকটাক হেল্প করেছি মাদের গুড় জল দিতে এসে। মানে আজকে শাশুড়িদের পুরো পরীক্ষা চলছে। এই গরমের প্যাচপ্যাচে অস্বস্তিকে উপেক্ষা করে কে কত পদ জামাইয়ের জন্য রান্না করতে পারে একটু বিরক্ত বোধ না করে, সেটাই তাদের পরীক্ষা। তো এবার মামামের জন্য কষা মাংস তুলেছি দুটো, আমার ভাইজির জন্য। ভাইজি তো খেলো না শক্ত বলে, কিন্তু আমার মাম্মাম ছাড়ার পাত্রী নয়, একদম চুষে চুষে খাচ্ছে।
বলো সেই স্বাদ, বলো সেই স্বাদ।
যদিও খাসির মাংসটা না সিটি দিলে খাওয়া যায় না কষা, কিন্তু তবুও না ছাড়ার পাত্রী, মানে খেয়েই ছাড়বে।
হুম, শুয়ে থাকে।
তো ওইদিকে আমার শাশুড়ি মাকেও বলা হয়েছিল, সবাইকেই বলা হয়েছিল, সবাই আসতে পারেনি, শাশুড়ি মা এসেছিলো, সবার জন্য খাবার নিয়ে গেছে, শুধু আমরা তিনজনাই খেয়েছিলাম এখানে। আর এদিকে কী কী পদ হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। ডাল হয়েছে দুই ভাগে, চাটনি হয়েছে, এদিকে ভাজাভুজি, শাক হয়েছে, মাছের কালিয়া হয়েছে, আর এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, শসা স্যালাড কাটা ছিল, আর ওদিকে আম ছিল। তো খাওয়ার সময় এত হুড়োহুড়ি লেগে গেছিলো জামাই খাওয়ার সময়, তখন আর ভিডিও করতে পারিনি। আর নিজের জন্য একটু সুন্দর মতন করে বেড়ে বসলাম। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটে। খাওয়া দাওয়া করতে করতে ভীষণ লেট হয়ে গেছে। তো ওদিকে আমার মা জেঠির সাথে আমি খেতে বসেছি, আর মোটামুটি সবার খাওয়া শেষ। আর এদিকে বড়দাকে বললাম, বড়দা একটু ভিডিও করে দে তো। তো দেখো নিজের জন্য কত রকমের পদ সাজিয়ে খেতে বসেছি, মানে তখন সাজিয়ে গুছিয়ে না একটু ছবি তুলতে পারিনি, এই আয় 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 খেতে খেতে আয়, এই করতে করতে মানে পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আর আমি না একটু এই সব ব্যাপারে একটু লাজুক বলতে পারো, আমি সবার সামনে বলতে পারি না যে একটুখানি ভিডিও করবো দাঁড়াও দাঁড়াও, আমি বলতে পারি না এটা। তাই জন্য একটু নিজের মতন করে সাজিয়ে এখন ছবি তুললাম। দেখো এখানে চাটনি, মিষ্টি দই আমি কিছুই শেষ করতে পারিনি, পরে খাবো বলে রেখে দিয়েছি। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে চলে এসেছি। এখন যাব ডাক্তারখানায়, কারণ বড় বৌদির দাঁতে প্রচণ্ড যন্ত্রণা করছে, সেই জন্য ওকে নিয়ে যাব এক্স রে করতে, আর তারপর যাবে ডাক্তারখানায়। আর এখন তার সাথে বাহন হয়েছে ইনি, ইনিও যাবে। তো ও আমার কাছে আছে, বড় বৌদি গেছে এক্স রে করতে, তো এনাকে নিয়ে ভালোই কাটছে দিনটা। এক্স রে তো হয়ে গেছে, তবে অপেক্ষা করছি ওই এক্স রে কপিটা নেওয়ার জন্য, সেটা নিয়ে যাব ডাক্তারের কাছে। তো এত গরম এখানে তো এসি নেই, ফ্যানের ফ্যানও মনে হচ্ছে গায়ে লাগছে না হাওয়া। আর ইনি আমার কোলেই রয়েছে আর মাঝে মাঝে হাসি দিচ্ছে ঘুমের মধ্যে। বাচ্চাদের এই হাসিটা দেখতে আমার খুব ভালো লাগে যখন ঘুমের মধ্যে ওরা হাসে। এরপর সোজা ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এলাম। ওর মা গেছে ফ্রেশ হতে, আর ওকে আমার কাছে রেখে আমি ওকে ওপরে নিয়ে এসেছি ছোটদাদের ঘরে। ছোটদারা বাড়ি নেই, গেছে ষষ্ঠী করতে। আমার মেয়ে এই ঘরেই শুয়েছিল এসির নিচে। তো এই ঘরে এসে দেখি মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ওঠালাম, তারপরে নিজে ফ্রেশ হলাম, একটু চা করব, মাকে চা খাওয়াবো আর নিজে চা খাবো।
এদিকে আমার হাজব্যান্ড বাড়িতে চলে গেছে, যেহেতু কাছাকাছি বাড়ি, একটু রেস্ট নিয়েছিল শুয়ে খাওয়া দাওয়ার পর। তারপর বললো আমি চা খাবো না, তো আমি আসার পর চলে গেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যখন চা না খেতে চাইছে জোর করবো না, কারণ হেভি খাওয়া দাওয়া যেহেতু দুপুরবেলা হয়ে গেছে সেহেতু ও চা খেতে চাইছিল না। তো আমরাই সবাই মিলে চা করে খেলাম, মা খেলো, আমি খেলাম। চার সাথে নিয়েছিলাম একটা ডাইজেস্টিভ বিস্কুট, কারণ জানি না কেন আজকে না এত গরম পড়েছিল সেভাবে খাওয়া দাওয়াটা খেতে পারিনি। রিচ খাওয়া দাওয়া হয়েছে কিন্তু পরিমাণে কম। তো এবার চাটা খেয়ে নিচে যাব। ও বাবা, নিচে গিয়ে দেখি পিৎজা এনেছে আমার দাদা, তো এনেছে, তো একটা খেলাম, দুটো আমার জন্য বরাদ্দ ছিল, একটা খেয়ে ভাবলাম যে আরেকটাও খাবো। যে মুখে দিতে গেলাম তখন মনে পড়লো যে না, ওর বাবা আসবে, ওর বাবার জন্য রেখে দিই, এলে খাবে। তো জেঠিকে বলেছিলাম যে ভাত তার সাথে অনেকগুলো আলু সেদ্ধ দেবে, আলু সেদ্ধ দিয়েই ভাত খাবো রাতের বেলা। পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম রাতে। তার সাথে আনুষঙ্গিক মাটন ছিল, ডাল ছিল, চিংড়ির মালাইকারি ছিল। তো রাতেরবেলা খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছিলাম। তো সেদিন আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। পরের দিন তোমাদের দেখাচ্ছি কি কি জিনিস গিফট করেছিলাম। এটা হচ্ছে আমার জেঠুর জামা, আমরা দিয়েছি। আর আগে যে শাড়িটা দেখলাম সেটা জেঠিকে দিয়েছি। আর এবার দেখাই মা আর বাবাকে কি দিয়েছি। মা আর বাবাকে দিয়েছি সেমই, জেঠুর জামার প্রিন্টটা খালি আলাদা। আর এটা হচ্ছে বাবার জামা, আর এটা হচ্ছে মায়ের শাড়ি। মায়ের এটা ভালো করে তোমাদের খুলে দেখায়। এই শাড়িটা কিন্তু ভীষণই পাতলা আর মানে হালকার মধ্যে দিয়ে। এখন যেহেতু একটু বয়স হচ্ছে সেহেতু আমার মনে হয় যে ভারী শাড়ির থেকে হালকা পাতলা শাড়ি পরতে বেশি কমফোর্টেবল ফিল করবে তারা। তো দেখো তোমাদের কেমন লাগলো আমি যে জিনিসগুলো দিয়েছি মা বাবা জেঠু জেঠিকে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের পুরোটা ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিও, কমেন্ট করো কোন জিনিসটা কোন জায়গাটা তোমাদের ভালো লেগেছে, লাইক তো অবশ্যই করবে। আর এরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। যদিও আমি রেগুলার ভ্লগ দিতে পারি না, সেইভাবে প্রপার ভ্লগার হয়ে উঠতে পারিনি এখনও। আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এইটুকুই। ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, bye, সবাই ভালো থেকো।